নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. একেবারে তেল ছাড়া দারুণ মুচমুচে একটা বেগুন ভাজা রেসিপি আজকে শেয়ার করছি। অনেকে হয়তো ভাবছেন তেল ছাড়া বেগুন ভাজা, তাও আবার মুচমুচে, তাহলে রেসিপিটা সম্পূর্ণ দেখতে হবে। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে সমস্ত রেসিপি নোটিফিকেশান আপনার কাছে প্রথম পৌঁছে যাবে। আর যারা পুতুলের কিচেনকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদেরকে পুতুলের কিচেন দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। বেগুন ভাজা রেসিপিটা বানাবার জন্য এখানে আমি একটা বেগুন নিয়েছি। এখন বেগুনটা আমি যেভাবে আমরা বেগুন ভাজা কাটি সেইভাবে মোটা মোটা গোল গোল করে কেটে নেব। চেষ্টা করবেন বেগুনটা যেন বেশ কচি হয়। কচি বেগুন ভাজাটা খেতে বেশি ভালো লাগে। মোটার দিকটা ফেলে দিলাম। এভাবে চাকা চাকা করে বেগুনটা আমি কেটে নিচ্ছি। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা শরীরের জন্য তেল খেতে পারেন না, তারা বেগুন ভাজাও খেতে পান না। তাদের জন্য যদি এইভাবে বেগুন ভাজা করে দেন, তারা কিন্তু বেগুন ভাজার স্বাদটা পাবে। এতটাই টেস্টি হয়, একেবারে দারুণ মুচমুচে হবে। আমি এতে কোনো রকম এক ফোঁটা তেলও ব্যবহার করব না, তাই রেসিপিটা সম্পূর্ণ দেখবেন। বেগুনগুলোকে আমি কেটে নিচ্ছি, পিছনে মোটা পাটটা নেব না। এখন বেগুনগুলো আমি জলের মধ্যে দিয়ে দেবো। একটা বাটিতে জল নিয়েছি, জলের মধ্যে বেগুনগুলোকে দিয়ে দিলাম, তাহলে বেগুনটা কালো হবে না। আর জলের মধ্যে আমি এক চিমটে নুন দিয়েছিলাম, সেটা আমি দেখাতে ভুলে গেছি। এখন এটা আমি দিয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো এইভাবে নুন জলের মধ্যে। পাঁচ মিনিট পরে হাত দিয়ে একটু হালকাভাবে চটকে চটকে বেগুনটাকে ধুয়ে নেবো, তাহলে বেগুনের যে একটা কষ থাকে সেটা একেবারে জলের মধ্যে বেরিয়ে যাবে আর বেগুনটা পুরো পরিষ্কার হয়ে যাবে। জল ঝরিয়ে বেগুনগুলোকে আমি তুলে রাখলাম। এখন আমি এখানে একটা থালা নিয়েছি, এর মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বেসন, আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ দিচ্ছি চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর খুব সামান্য একটু হলুদ, আর একটু দেখতে ভালো লাগার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর বেশ একটু স্বাদে চটপটা করার জন্য এখানে আমি একটু চাট মশলা দিচ্ছি। আপনারা চাইলে একটু আমচুর পাউডার বা একটু লেবুর রসও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু চিনি। এখন শুকনো উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এখন যে বেগুনের টুকরোগুলো আমি কেটে রেখেছিলাম ধুয়ে, সেই বেগুনের টুকরোগুলোর ওপরে এই যে বেসন আর চালের গুঁড়োটা খুব সুন্দর করে চেপে চেপে এপিট ওপিট করে এগুলোকে মেখে দিতে হবে। সমস্ত বেগুনগুলোই এইভাবে আমি মেখে নিচ্ছি। এইভাবে একবার তেল ছাড়া বেগুন ভাজা রেসিপিটা করে দেখবেন, এটা কিন্তু খেতে অসম্ভবই ভালো হয়, খুব ভালো হয় খেতে এটা। সমস্ত বেগুনগুলো এইভাবে মাখিয়ে নিচ্ছি। এটাকে দশ মিনিট এইভাবেই রেখে দিতে হবে।
দশ মিনিট পরে এখন আমি দেখাচ্ছি। দেখুন দশ মিনিট পরে দেখাচ্ছি, ওপরটা বেশ একটু ভেজা ভেজা লাগছে, কেন নুন দিয়েছি, বেগুন থেকে কিছুটা জল ছেড়ে দিয়েছে, আর চালের গুঁড়ো আর বেসনের কোটিংটা কিন্তু খুব ভালোভাবে এটাতে সেট হয়ে গেছে। যে সামান্য সামান্য উপরে একটু একটু করে লেগে আছে, এগুলো আমি একটু হাত দিয়ে এভাবে ঝেড়ে ঝেড়ে এগুলো ফেলে দিচ্ছি। এখন আমি গ্যাস অন করে দিয়েছি, ফ্রাইং প্যান বসিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে কোনো রকম তেল, বাটার, ঘি বা জল কোনো কিছু আমি দিইনি, একেবারে শুকনো প্যানের মধ্যে বেগুনগুলো এভাবে আমি বসিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা একেবারেই কমিয়ে দিয়েছি। সমস্ত বেগুনগুলোই এভাবে আমি একসাথেই বসিয়ে দেব। বেগুনগুলো বসিয়ে দেওয়ার পরে এটাকে আমি ঢাকা দিয়ে দেব। প্রায় ছয় মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। এই বেগুন ভাজাটা করতে কিন্তু হাতে একটু সময় নিয়ে করতে হবে। এখন বেগুনগুলো আমি এক পিঠ করে উল্টে দিচ্ছি। নর্মালি বেগুন ভাজা কিন্তু পাঁচ মিনিটের মধ্যে হয়ে যায়, কিন্তু তেল ছাড়া বেগুন ভাজতে গেলে একটু হাতে সময় নিয়েই করতে হবে। সমস্ত বেগুন বেগুনগুলো আমি এইভাবে উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ালো হবে না, তাহলে বেগুনটা পুড়ে যাবে, বেগুনটা সেদ্ধ হবে না। এখন এগুলো সব উল্টে দিয়েছি। এটাকে আবার ওই পাঁচ থেকে ছয় মিনিটের জন্য গ্যাসের ফ্লেম কমিয়ে রেখেই এটাকে ঢাকা দিতে হবে। আবার ঠিক ছয় মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি। এখন এগুলোকেও উল্টে দেবো। তাহলে আজকে তেল ছাড়া বেগুন ভাজা রেসিপিটা যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। সমস্ত বেগুনগুলোকে এভাবে আমি উল্টে দিলাম। আরও একটু সময় নিয়ে একটু লাল মুচমুচে করে ভাজবো। এখন বেশ কালারটা খুব সুন্দর হয়ে গেছে, আর আওয়াজটা শুনে বুঝতে পারছেন যে বেগুন ভাজাটা কত মুচমুচে হয়েছে। তাহলে চলুন, একটা আমি রেডি হয়ে গেছে, প্লেটে সার্ভ করে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তাহলে আজকে রেসিপিটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেল। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।